O amar Bondhu go ciro sathi poth cholar, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার।
O amar Bondhu go ciro sathi poth cholar, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
একই সাথে রয়েছি দুজন,
একই ডোরে বাঁধা দুটি প্রাণ,
ছিড়বে না কবু এ বাঁধন।
আসলে আসুক ঝড় তুফান,
তুমি আমারই,
বলবো শতবার
O amar
Bondhu go
ciro sathi poth cholar।
তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।